এবং জিতেন্দ্রকে বললো যে তুমিও সহযোগিতা করো, তুমি তো আমার দুটো ছবি করেছো, তোমার তো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। বলে জিতেন্দ্র বলছে হ্যাঁ আমি পারবো, আমাকে সুযোগ দিন। অসাধারণ সেই ছবি। আর ডি বর্মনকে নিয়ে আসা হলো। আর ডি বর্মন এসেই প্রথম বললেন যে এই ছবিতে কিশোর কুমারকে দিয়ে গান গাওয়ানো যাবে না, সব ক্লাসিক্যাল গান, লতা। এবং তিনি নিয়ে আসলেন অন্য শিল্পীকে এবং তিনি কিশোরকে পরিষ্কার জানিয়ে দিলেন যে ভূপেন্দর সিং গাইবে গানগুলো, তোমাকে দিয়ে একটা গান করাবো জিতেন্দ্র গলাতে, কারণ গানগুলো সব ক্লাসিক্যাল গান। তা সেইভাবেই কিন্তু তৈরি হলো সম্পূর্ণ ছবি। হেমা মালিনীর অন্ধ হয়ে ডান্স করা, আপনার ছবিটা আরেকবার দেখে নেবেন কিনারা, দেখবেন যে হেমা মালিনীকে কখনো মনে হয়নি যে তিনি চোখে দেখতে পারেন, অন্ধের মতনই অভিনয় করেছেন এবং অন্ধের মতনই কিন্তু শেষ দৃশ্য অবধি অভিনয় করে গেছেন। আপনি চোখের জল রাখতে পারবেন না শেষ দৃশ্য অবধি, মানে এত ভালো অভিনয় করেছেন হেমা মালিনী। এবং শেষ পর্যন্ত তার প্রেমিকের সঙ্গে যার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেটা ইন্টেনশনাল না, ইন্দার চরিত্র, তার কাছেই নিজেকে সমর্পণ করবেন কিন্তু হেমা মালিনী। এবং সেই প্রেমটা একেবারে শেষ দৃশ্যে গিয়ে মিলনে পরিণত হবে। টোটাল ছবিতে প্রেম কিছু নেই, শেষ দৃশ্যে গিয়ে, শেষ দৃশ্যে কয়েক মিনিট, ম্যাক্সিমাম 5 মিনিটস একটা প্রেম হবে, মিলন হবে। ভাবতে পারেন?